আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমি শেয়ার করছি গরুর মাংস। গরুর মাংস তো আমি অনেকভাবেই শেয়ার করেছি, তবে এটা নতুন স্বাদে অন্যরকম একটা স্বাদ এই গরুর মাংসটা। আলু দিয়ে গরু মাংসের ঝোল হবে, খুবই মজা। আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর ব্লেন্ড করে নিব। হাঁড়িতে দিয়ে দিলাম সরিষার তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি স্টার মশলা, লবঙ্গ, জয়ফলের গুঁড়া। জয়ফলের গুঁড়া দিলে গরু মাংসটার স্বাদ কিন্তু ভালো আসে এবং গরু মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়। রসুন বাটা 2 চা চামচ, আদা বাটা 2 চা চামচ দিয়ে দিলাম। অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এখানে গুঁড়া মশলা অ্যাড করে নিচ্ছি। ধনিয়ার গুঁড়া 2 চা চামচ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ ভাজা জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া 2 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ আর গরম মশলা দিয়েছি 1 চা চামচ। মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এখানে অ্যাড করে দিব গরুর মাংস। 2 কেজি গরু মাংসের জন্য এই মশলাগুলো দিয়েছি, একদম পারফেক্ট হবে। গরু মাংস হাড় চর্বিযুক্ত গরু মাংস নিয়েছি এখানে। আর প্রায় 1.5 চা চামচ ভর্তি করে কিন্তু লবণও দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে লবণ দেওয়াটা। তো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ব্লেন্ড করা বাদামের মিশ্রণটা দিয়ে দিলাম। ব্লেন্ডারের জগটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ডেকে চলে যাব, মাটির চুলায় রান্না করব। সব কিছু দিয়ে একসাথে চলে আসলাম যাতে এগুলো টানাটানি করতে না হয়, সেজন্যই ছাদে আমি লাকড়ি চুলায় রান্না করব। চুলাটা জ্বালিয়ে নিলাম। এখন ঢাকনা দিব আর নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নিব। এরকম অনেক viralrecipe এবং মজার মজার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। একটা ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার রান্না সার্থক।
মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে পানি অ্যাড করে দিলাম। গরম পানি দিতে হবে। গরু মাংসতে কখনোই ঠান্ডা বা নর্মাল পানি দেওয়া যাবে না, তাহলে যে মাংসটা কিন্তু চুপসে যায়, সহজে সিদ্ধ হতে চায় না। আবারও কিছু পানি অ্যাড করে দিলাম। এটাই শেষ পানি, এইটাই জুল থাকবে একদম পারফেক্ট। এখন আলু দিয়ে দিব। আলুটা যার যার পছন্দ মতো দিতে পারবেন, আলু পছন্দ না হলে স্কিপ করে যাবেন। তবে আলু দিলে কিন্তু পরের দিন সকালবেলা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে নেড়ে ছেড়ে মাংসটা সিদ্ধ হওয়া এবং আলুটা পারফেক্টভাবে সিদ্ধ হওয়া আর রান্নাটা একদম জুলটা মাখো মাখো হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। একটা ভিডিও যদি আমার চ্যানেল থেকে আপনাদের ভালো লেগে থাকে, সেই ভিডিওটার অনুরোধেই আপনাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন, লাইক দিবেন এবং পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। আপনার একটা শেয়ার কিন্তু আমার জন্য অনেক অনেক উপকার। আলুটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, ঝোলটা মাখো মাখো হয়েছে। এখন আমি মাংসটা নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা ইয়ামি হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে। যেহেতু আমি চর্বিযুক্ত মাংস নিয়েছিলাম সেজন্য চর্বিগুলো উপরে ভেসে উঠেছে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ ও নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।